আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা বনে মাহফিলে আসছি, গাজীপুর বনে। তো আমরা সাতাশশো জন মিলিয়া অনেক দূরে ঘুরতে আসলাম জঙ্গলের ভিতর। আমাদের সাথে আছে মোহাম্মদ আদনান ভাই, অনেক বড় সেলিব্রিটি শিল্পী মানুষ। সবকিছু মিলায় অনেক ভালো লাগলো, অনেকজন করে চুরি করছে, সবকিছু মিলায় অনেক ভালো লাগলো। আমাদের সাথে আছে আমাদের সাথে আছে খায়রুল ভাই, সেই একজন হাসি খুশি মানুষ, কিন্তু মাঝে মাঝে রেগে যায়। আমাদের সাথে আছে আবু সাইদ ভাই, সেই বড় বিশিষ্ট ব্যবসায়ী। তার সাথে আছে আমাদের ইমাম সাহেব মসজিদের। হ্যালো গাইস, আমরা এক জায়গায় ঘুরতে আসছি, আমরা গাজীপুর মাহফিলে আসছি। তো সন্ধ্যা গনে আসছে, আজান হয়ে গেছে, ফুলাফান নামাজের জন্য, মানে ফুলাফান মাদ্রাসা করে এই তো কিন্তু এই যে আমাদের আবু সাইদ ভাই, ওরে জিজ্ঞাসা ভাই নামাজ পড়েন না, ওকে নামাজ বলে কেমনে গাইবে? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি একটু ধরছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার।
আমিন আমিন। আল্লাহ বুঝাইতে দেও আল্লাহ। আমিন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যত সওয়াব হয়েছে আল্লাহ তাতে লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে আলম জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে পৌঁছাইয়া দিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত নর নারী অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের সকলের রূহ মুবারকে হাদিয়া নিন পৌঁছাইয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ দাদা দাদি মা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের সকলের রূহ মুবারকের হাদিয়া নিন পৌঁছাইয়া দিন। আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদেরকে আপনার দ্বীনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের উপর খায়ের বরকত দান করুন।
হুজুর কান্দেন, ইসে কান্দো।
কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলাম আমরা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা।
আল্লাহ আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় সকলের জবানে জারি করে দিন লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ, হ্যালো গাইস, আমরা ইয়া গাজীপুর বিশাল বড় একটা জঙ্গল, যেখানে কি জানি কমু,
এক পা দিকে তাকাইলে আরেক পা দেখা যায় না, এক গাছ থেকে তাকাইলে আরেক গাছ দেখা যায় না।
এক প্রান্তের দিকে তাকালে অন্য প্রান্ত দেখা যায় না, বসে এক জঙ্গল। এক একটা যুবক, টাটকা যুবক, মাগরিবের পর আল্লাহর নাম স্মরণ করে তারা জিগি ইয়া জিকির আজকার করে আমাদের এই যে ভাই মোনাজাত করলো, সবাই তো দেখলেন কি পরিমাণ কান্নাকাটি করছে।
চাকরি বিয়ে করার কোথায়?
তারা কিন্তু পারতো এই জঙ্গলে আসা সিগারেট বিড়ি যদিও অন্য জায়গায় খায়, কিন্তু জঙ্গলে এসেও খাইতে পারতো, কিন্তু তারা এটা করে নাই। তারা কি করছে, তারা জিকির করছে, আল্লাহর নাম নিছে, তারা দোয়া মোনাজাত করছে। এক একটা টাটকা যুবক।